পশ্চিমবঙ্গে SIR নিয়ে এসের প্রস্তুতি ও প্রয়োজনীয় নথিপত্র। ভারতের নির্বাচন কমিশন (ECI) পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের দুই হাজার ছাব্বিশ প্রস্তুতি হিসেবে ভোটার তালিকার বিশেষ গভীর পুনরীক্ষণ SIR পরিচালনার পরিকল্পনা করছে। এই প্রক্রিয়া বিহারে শুরু হওয়ার পর পশ্চিমবঙ্গেও এর প্রয়োগ নিয়ে আলোচনা চলছে। SIR-এর উদ্দেশ্য হল ভোটার তালিকার শুদ্ধতা নিশ্চিত করা, অবৈধ ভোটার শনাক্তকরণ এবং নাগরিকত্বের প্রমাণ যাচাই করা। পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া জুলাইয়ের শেষ সপ্তাহ বা আগস্টের প্রথম সপ্তাহে শুরু হতে পারে বলে সূত্র জানিয়েছে। শেষবার এই রাজ্যে SIR হয়েছিল দুই হাজার দুই সালে। এসের প্রস্তুতি। SIR পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক (CEO) Manoj আগরওয়ালকে বুথ লেভেল অফিসার ব এবং বুথ লেভেল এজেন্ট বোয়া নিযোগের তালিকা প্রস্তুত করতে নির্দেশ দিয়েছে। চব্বিশ মাইনাস আটাশ জুলাই থেকে মালদা, পূর্ব বর্ধমান, কলকাতা, পশ্চিম মেদিনীপুর ও জলপাইগুড়িতে বদের প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রায় দুই হাজার পাঁচশো ব্লকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যার মধ্যে অনেকেই প্রথমবার অংশ নিচ্ছেন। প্রতি বুথে একজন বও এবং দশটি বুথের জন্য একজন সুপারভাইজার নিযোগের নির্দেশ দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলোকে বোয়া নিযোগে উৎসাহিত করা হচ্ছে, যাতে তারা সহায়ক প্রক্রিয়ায় অসঙ্গতি চিহ্নিত করতে পারে। প্রয়োজনীয় নথিপত্র। বিহারের SIR-এর জন্য এগারোটি নথির তালিকা প্রকাশিত হয়েছে, যা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও অনুরূপ হতে পারে। এর মধ্যে রয়েছে Aadhaar, passport, driving licence, ration card, জন্ম সার্টিফিকেট ইত্যাদি। দুই হাজার দুই এর ভোটার তালিকায় নাম থাকলে অতিরিক্ত নাগরিকত্বের প্রমাণের প্রয়োজন নাও হতে পারে। ভোটারদের ফর্ম বিয়োগ ছয় পূরণ করতে হবে, যা বোয়াদের মাধ্যমে বা নভস পোর্টালে অনলাইনে জমা দেওয়া যাবে। নথি ও ছবি অনলাইনে আপলোডের সুবিধা থাকবে। বিতর্ক ও উদ্বেগ। তৃণমূল কংগ্রেসের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় SIR-কে নথের সঙ্গে তুলনা করে এর বিরোধিতা করেছেন, দাবি করে এটি প্রকৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্তকরণের জন্য SIR-কে সমর্থন করেছেন। বোয়াদের নিরাপত্তা নিয়ে শিক্ষকদের মধ্যে উদ্বেগ রয়েছে। SIR পশ্চিমবঙ্গে ভোটার তালিকার শুদ্ধতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ, তবে এর স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে।